স্থিতিশীলতা ও বাণিজ্যিক কার্যক্রম ব্যাহত করার মাধ্যমে দেশটিকে একটি অকার্যকর রাষ্ট্র হিসেবে পরিগণিত করার কোনো পরিকল্পিত অপচেষ্টার অংশ কিনা সেই বিষয়টাও জরুরি ভিত্তিতে খতিয়ে দেখার জন্য আমি সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে বিনীত অনুরোধ করব।
আচ্ছা, এখন প্রশ্ন করা, আগুনটা কিভাবে লাগলো? আপনারা প্রাথমিক মানে কারোর সঙ্গে কথা বলতে পেরেছেন কিনা, সিভিল এভিয়েশন অথবা অথরিটি যারা আছে, আপনারাও তো একটা পক্ষ, আপনাদেরও জানার রাইটস আছে। আমরাও তো চেষ্টা করছি, আমরাও ভেতরে ঢুকতে পারছি না, আপনারাও পারছেন না।
এখানে আসলে কি বিষয়টা মুখে মুখে অনেক মতে আসছে, এগুলি আসলে এইসব তদন্ত ছাড়া এইভাবে কাউকে দায়ী করা এটা খুব একটা বুদ্ধিমানের কাজ নয় এবং এটা উচিত নয়। সিভিল এভিয়েশন এবং ফায়ার সার্ভিসের সমন্বয় এবং বিমানের এরিয়ার ভিতরে, এয়ারপোর্টের এরিয়ার ভিতরে, সিভিল এভিয়েশনের ভিতরে যে ফায়ার সার্ভিসের যে মানে ওয়েল ইকুইপড অবস্থা থাকার কথা ছিল, এটা একটা সন্দেহ, সক্ষমতা থাকার কথা ছিল, এই ব্যাপারে আমরা এখন সন্দিহান যে আসলেই এত বড় একটা কেপিএ এলাকাতে যে সিভিল এভিয়েশনের এরিয়ার ভিতরে এই ফায়ার সার্ভিসের সক্ষমতা কতটুকু আছে, কারণ ওইখানে ওই রকম অবকাঠামোগত অবস্থান আমাদের ওখানে নেই।
সক্ষমতা সক্ষমতা যথেষ্ট
এবং এছাড়াও কিছু কিছু পণ্য চট্টগ্রাম সিলেটে অবতরণ করছে, এগুলি আমরা কমিশনার মহোদয়ের সাথে কথা বলবো, আমরা এখানে অ্যাসেসমেন্ট করে এখানে ট্যাক্স পেমেন্ট করে ওখান থেকে ডেলিভারি নেওয়ার ব্যবস্থা করব। তারপরে আর এবং এছাড়াও যে পণ্যগুলি ঢাকায় দুইটা প্লেন কি তিনটা প্লেন ল্যান্ড করছিল গতকাল, পণ্যগুলো অক্ষত অবস্থা আছে, এগুলি ওয়ান স্টপ সার্ভিস দেওয়ার ব্যবস্থা করতে হবে এবং টোটাল কাজটি একটা ওয়ান স্টপ সার্ভিস চালু করা উচিত। এবং রপ্তানি ওকে আলহামদুলিল্লাহ আমাদের যে রপ্তানি গোডাউনটা অক্ষত অবস্থা আছে এবং এটা রপ্তানি চালু আছে, সুতরাং এখানে এই মেসেজটাই ভুল মেসেজ যেন না যায় সারা বিশ্বের কাছে।
পুরো চালু আছে।
আমাদের রপ্তানি গোডাউন সুন্দর অবস্থায় আছে এবং এটা চালু আছে এবং হ্যাঁ
একটা জিনিস আর ইম্পোর্টে ইম্পোর্টে পৃথিবীতে একটা মেসেজ যায় যাতে আমাদের ইম্পোর্টটা দ্রুত চালু হচ্ছে,
এবং আমরা খুব তাড়াতাড়ি আমরা আপনাদেরকে আমরা অবগত করব সিভিল এভিয়েশন আর সাথে কথা বলে আমদানিটা কত দ্রুত সম্ভব চালু করা যায়, চালু করলে হয়তো আবার আবার পণ্য বহন পরিবহন খুব সহজেই সম্ভব হবে। এবং হাজার হাজার কোটি টাকার পণ্য নষ্ট হয়েছে এবং এখানে অনেক ব্যবসায়ী আজকে পথে বসে যাবে, অলরেডি গেছেও, সুতরাং তাদেরকে ক্ষতিপূরণের বিষয়ে যথাযথ পদক্ষেপ গ্রহণ করতে হবে। এটা আমলাতান্ত্রিক জটিলতার মাধ্যমে না, এটা অনেক সহজ সরল প্রক্রিয়া করতে হবে যেন তারা এই ক্ষতিপূরণ পেয়ে যেন তারা আবার দ্রুত সহিত আবার তাদের নিজের অবস্থানে ফিরে আসতে পারে।
দ্রুত পায়।
তারপরে এবং জরুরি ভিত্তিতে আমাদের বর্তমান যে সিচুয়েশন, এই সিচুয়েশন আমদানি রপ্তানি পুনঃপরিচালনা করা এখান থেকে খুব সহজে সম্ভব হবে বলে আমার মনে হচ্ছে না। সুতরাং।